সংখ্যা নির্ণয়ের মাধ্যমে আমরা এগুলো করতে পারি। কিন্তু শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে শ্রেণী সংখ্যার মধ্যে আমাদের একটা জিনিস খেয়াল করো, পরিসর রয়েছে, পরিসরের মান রয়েছে, সেই কারণে আগে পরিসরের মানটাও বের করতে হবে। অর্থাৎ আমাদের এখানে দুইটা সূত্র দরকার হবে। একটা সূত্র হচ্ছে পরিসরের সূত্র, আর একটা সূত্র হচ্ছে শ্রেণী সংখ্যার সূত্র। অর্থাৎ দুইটা সূত্র। তোমরা যারা এই চ্যাপ্টারটা খুব একটা ভালোভাবে পারো না, তাদের জন্য আমাদের চ্যানেলে পরিসরের সূত্র এবং শ্রেণী সংখ্যার সূত্রটা দেওয়া রয়েছে। তথাপিও আমরা এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো চলে যাচ্ছি এখানে। এখানে উপাত্তের সর্বোচ্চ মান নিরানব্বই এবং সর্বনিম্ন মান পঞ্চাশ। খেয়াল করো, নিরানব্বই কোথায়? এই জায়গায় নিরানব্বই, পঞ্চাশ কোথায়? এই জায়গায় পঞ্চাশ। তাহলে উপাত্তের সবচাইতে বড় মানটা হচ্ছে নিরানব্বই, এটা এই জায়গায়। সবচাইতে ছোট মানটা হচ্ছে পঞ্চাশ, এটা এই জায়গায়। এখন যদি আমরা পরিসরের সূত্রটা লিখি, পরিসরের সূত্র কি? সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এইটা হচ্ছে আমাদের পরিসরের সূত্র। অর্থাৎ পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এখন আমরা পরিসরের সূত্রটা লিখলাম। লেখার পরে খেয়াল করো, নিরানব্বই থেকে যদি পঞ্চাশ বাদ যায় তাহলে থাকে আর উনপঞ্চাশ এবং প্লাস এক, এটা যদি আমরা যোগ করি উনপঞ্চাশ এবং প্লাস এক যোগ করলে পঞ্চাশ, তাহলে আমরা পরিসরের মান পাচ্ছি পঞ্চাশ। এখন আসো শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে আমাদের এখানে আমাদের প্রশ্নের মধ্যে এখানে শ্রেণীব্যাপ্তি কত ধরবো এটা বলা হয়নি, তথাপি আমরা এখানে পাঁচ ধরে করছি, চাইলে তোমরা দশ ধরেও করতে পারো। তো শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর, এই যে পরিসর, পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ পাঁচ করে। এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে এইগুলা, এইগুলা প্রত্যেকটা কিন্তু পাঁচ পাঁচ করে ব্যবধান রয়েছে। এখন তাহলে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর, এটা হচ্ছে পঞ্চাশ হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, পঞ্চাশকে পাঁচ দ্বারা ভাগ দিলে আমাদের রেজাল্ট হবে দশ। এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণীটা আমরা করব। তো সারণীর জন্য তো তোমাদেরকে একটু আগে বলেছি যে আমাদের ছয়টা গড় লাগবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা গড় লাগবে। এখন আমাদের যেহেতু সবচাইতে ছোট সংখ্যা হচ্ছে পঞ্চাশ, সেহেতু আমরা এখানে পঞ্চাশ থেকে চুয়ান্ন, আমাদের যেহেতু শ্রেণী ব্যবধান পাঁচ, এখানে তোমরা বিয়োগ করলে কিন্তু এই জায়গায় বিয়োগ করলে কিন্তু এখানে চার হবে, কিন্তু পঞ্চাশটাও এখানে ধরতে হবে। অর্থাৎ কোনো সংখ্যা যদি এখানে পঞ্চাশ পাওয়া যায় এখানে কিন্তু আসবে।